হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাব নিউ টাউনের কফি হাউস। আপনারা জানেন কিছুদিন আগেই, মানে বছরখানিক আগেই এটা ওপেন হয়েছে। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে চলে যাচ্ছি নিউ টাউনের এই কফি হাউসে। ঠিক আলিয়া বিশ্ববিদ্যালয়ের পেছন দিকে এটা রয়েছে। প্রাইভেট গাড়িতে করেই আসতে হয় মোটামুটি, বা ওলা উবের করে আপনারা আসতে পারেন। এমনি পাবলিক যানবাহন এখানে খুব কমই আসে। আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। গেটে সিকিউরিটি আমাদের কাছ থেকে জেনে নিল কজন আমরা আছি, তারপরেই আমরা আমাদের জায়গা দিয়ে দিল। খুবই সুন্দর একটা পরিবেশ। আমাদের আজকের ওনার সুমনদা মেনু দেখে নিচ্ছে, তারপরে খাবারের অর্ডার দেবে। ওপরেও বসার জায়গা আছে, ওপরে দুজন করে বসতে পারে, দুজনের সিট, আর নিচে ছজন, পাঁচজন, চারজন এরকম সিটিং এর ব্যবস্থা আছে। অনায়াসে আপনারা বন্ধু বান্ধব পরিবার নিয়ে আসতে পারেন সময় কাটানোর জন্য। পজ করে আপনার মেনুটাও দেখে নিতে পারেন, একটু দেখিয়ে দিলাম আপনাদের। খাবারের অনেক রকমই আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। কবিরাজি আমরা অর্ডার করেছিলাম, আর একটা কি একটা খাবার ছিল আমার ঠিক মনে নেই নামটা, তবে মোটা খেতে মোটামুটি এটাই মোটামুটি ছিল, কিন্তু কবিরাজিটা খুবই ভালো ছিল। আমরা খাওয়া দাওয়া করলাম। কিন্তু আমি একটা জিনিস যেটা এখানে দেখলাম, অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনাকে খাবারটা সার্ভ করবে, বেশিক্ষণ ওয়েট করতে হয় না এখানে, যেটা দেখলাম। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেল এবং আমরা বেরিয়ে এলাম। এবং বাইরের যে পরিবেশ সেটাও খুবই সুন্দর, ফটো তোলার জন্য খুবই উপযোগী, খুবই সুন্দরভাবে এখানে সাজানো গোছানো রয়েছে। একটা পুরোনো দিনের হাতে টানা রিক্সা রয়েছে, এখানে দাঁড়িয়েও আপনি ছবি তুলতে পারেন। এবং টোটাল কফি হাউসটাও দেখতে খুবই সুন্দর, তার সামনে দাঁড়িয়েও আপনারা ছবি তুলতে পারেন। সকলে আমরা বাড়ির দিকে যাব। যাই হোক, আপনারা আসতে চাইলে গুগল ম্যাপেও দেখে আসতে পারেন। এটা সকাল বারোটা থেকে আটটা অবধি খোলা থাকে।